দেখেন বন্ধুরা, চলে আসছি আবার মার্কেটে অনেকদিন পর ছেলে মেয়ের খাবার কেনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। শরীর একদম একটু অসুস্থ হয়েছে, কিন্তু পুরোপুরি না। তা অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, কিন্তু ইচ্ছা করে না ভিডিও ভিডিও করতে চাইলে কিন্তু বয়স দিতে পারে না, যেহেতু আমার গলার সমস্যা হয়েছে। আল্লাহ, এত রোগ, নানা রোগ সমস্যা দিয়ে দিলে কীভাবে কী করবো, এটি একটু টেনশনে পড়ে যায়। আর যেহেতু ওর আব্বু কালকে চলে আসবে, তাও অতটা পরিশ্রম হবে না। আর তিন মাসে আমার অনেকটা একটু পরিশ্রম হয়ে গেছে। আর আমার ছেলেকে একটা তে দিব পেঁচকাতে খাওয়ার জন্য। আর দেখি এগুলো হচ্ছে যাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তে, এগুলো হচ্ছে আরাঞ্চা। আর এগুলো সব ছোটো বড় সবই খেতে পারে, আরাঞ্চা জুস, কোল্ড ড্রিঙ্ক। আর আমি তারপরে এখন মার্কেটে বের হয়ে যাব। আমি আবার ছেলে ডাক্তারের কাছে ফোন দিয়েছিলাম, ছেলের মেডিসিন নাই, মেডিসিন লাগবে, তাই আমার রিসিট দিয়ে দিবে। আর এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পেঁচকা জুস, পেয়ারা জুস, এগুলো বাচ্চারাদের জন্য ছোট বড় সবই খেতে পারে। এগুলো হচ্ছে অরিজিনাল ফল দিয়ে বানানো হয়। এদেশে কোনো জিনিস অপচয় করা হয় না। যেমন একটা ফল কিনে যতটুকু নেবার মানুষ নিয়ে গেলে বাকি ফলগুলো ওরা মার্কেটে থেকে এগুলো জুস বানানো হয় আর কি। আর এগুলো হচ্ছে কফি, যারা গোল্ড কফি খায়, দুধ দিয়ে কফি খায়, ব্ল্যাক কফি, অন্যরকম পাবে কফি, অনেক রকম কফিতে এগুলো থাকে। আর হচ্ছে কলা, এটি হচ্ছে এগুলো সব ইতালিয়ান, এগুলো হচ্ছে ইতালিয়ান কোম্পানি এগুলো কলা। আর আর আমি একটা কলা নিয়ে নিলাম, নিয়ে তারপর একটু খাবো আর কি। তারপরে চলে আসছে ছেলে ডাক্তারের কাছে। আর দেখেন একটু বাইরে ওদেরটা একটু মেঘলা মেঘলা, আর এখন যত একটু হালকা হালকা গরম পড়ে গেছে, এখন হালকা শীত, সকালে একটু হালকা শীত থাকে আর কি, দুপুর তখন একটু একদম গরম হয়ে যায়। আর আমি যখন যাচ্ছি তখন কিন্তু দুপুরবেলা আর একটু মেঘলা মেঘলা ওদের দেখা যাচ্ছে, এখন একটু রোদ, এখন একটু মেঘলা, এখন একটু হালকা বৃষ্টি হচ্ছে, এরকমভাবে হইতেছে আর কি। এরকম ওয়েদার হয় আর কি। আর এরকম ওয়েদারটা কিন্তু প্রায় বাচ্চাদের অসুখ বিসুখ হয়ে যায়। আর আমার অসুখটা হয়েছিল আর বলতে কি, যেমন আমার যেহেতু আমার এই সমস্যাটা আমার মাঝে মাঝে এই সমস্যাটা দেখা দেয়, তাও মাঝে মাঝে আমার ডাক্তার কাছে যেতে হয়, চেক আপ করাতে হয়, আর একটু কন্টিনিউ আমার এটা করতে হয়। এই জন্য আমার একটু পরিশ্রম করতে হয়ে যায়। কিন্তু এদেশে ডাক্তার আবার বলছে বেশি বেশি হাঁটতে আর বেশি বেশি পানি খাওয়ার জন্য, কিন্তু বেশি বেশি হাঁটলে অনেক ক্লান্ত হয়ে যায়, অনেক পরিশ্রম হয়ে যায় আর কি, অনেকটা শরীর অনেক দুর্বল হয়ে যায় এমন লাগে আর কি। যখন এখন যাচ্ছি কিন্তু হেঁটে যাচ্ছি, তারও আমার কাছে অনেক অনেকটা খারাপ লাগতেছে, অসুস্থ শরীর। কিন্তু এদেশে কিন্তু চাইলে রিক্সা দিয়ে যাওয়া যাবে না, অটো দিয়ে যাওয়া যাবে না, সিএনজিতে যাওয়া যাবে না, কিন্তু প্রচুর হাঁটা হয়। আমি কিন্তু এই Italy তে অনেক হাঁটি, বাংলাদেশে এত হাঁটাহাঁটি করি না, এ দেশে এত হাঁটা হাঁটা চলা করি, কিন্তু এদেশে হাঁটা হাঁটলে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো থাকে আর কি। দেখেন কথা বলতে বলতে চলে আসছি। আর ডাক্তার ডাক্তার বলছে অপেক্ষা করার জন্য। আর এখানে দেখেন বাচ্চাদের খেলার রুম, আমার ছেলেকে দিয়েছি খেলতে, আর আমার ছেলে কিন্তু খেলাধুলা করতে অনেক পছন্দ করে। আর এতটা পছন্দ করে কি আমার ছেলে যে বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চা দেখলে অনেক পছন্দ করে, তারপর হাঁস মুরগি দেখলে অনেক পছন্দ করে, গরু ছাগল দেখলে অনেক পছন্দ করে, কুকুর বিড়াল বলেন অনেক পছন্দ করে, অনেক হ্যাপি থাকে আর কি, খেলতে অনেক পছন্দ করে। তাই আমার ছেলেকে আমি খেলতে দেই। আর সাথেই বসেছিলাম আমি, যে আমার ছেলে পড়ে যেমন ব্যথা না পায় একটু খেয়াল রাখতে হয়। আর বাচ্চারা দেখবেন যত বেশি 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 দুষ্টামি করবে, যত চঞ্চল, তত বাচ্চাদের ব্রেন ভালো হয় বা বাচ্চাদের মেধা শক্তি ভালো হয় আর কি, বাচ্চাদের মন ভালো থাকে। এই জন্য আমার ছেলেকে আমি কিন্তু আমার ছেলে মেয়েকে কোনোদিন আমি খেলতে কোনো মানা করি নাই, যেভাবে খেলতে চাই ওইভাবে খেলতে দিছি। আমার মেয়ের বেলাও আমি দিছি, তাই আমার ছেলের বেলাও আমি দিতে চাই এভাবে খেলাধুলা করুক, মন ফ্রেশ থাকুক। আমি যখন বাসায় রান্না বান্না করি তখন আমার যে হাঁড়ি পাতিল আছে, আর যে আমি হাঁড়ি পাতিল দিই রান্নাবান্না করার জন্য আর কি, এমনি মিছি মিছি খেলার জন্য আর কি, চামচ, তারপরে যে আলু, পেঁয়াজ, রসুন এগুলো যেটা দিয়ে দিই খেলার জন্য। আমরা যখন দেখেন বাংলাদেশে এখন ছোটো বালি চালি দিয়ে একটু ময়লা ছেলা দিয়ে একটু খেলাধুলা করতাম এইভাবে। এইখানে তো চাইলে তো ময়লা ছেলা পাওয়া যায় না, তাই বাসা ভিতরে ওইভাবে দিয়ে থাকি। আর দেখেন এখানে প্রত্যেকটা হসপিটালে প্রত্যেকটা ডাক্তারের চেম্বারে দেখবেন বাচ্চাদের খেলার রুম থাকে। আর বাচ্চা এদেশে বাচ্চাদের অনেক সুন্দর ভালো নিরাপত্তা, বাচ্চাদের কঠোর বা শিশুদের আলাদা একটা করার নিয়ম করা, আইন করা, সব কিছু এদেশের নিয়মটা আমার কাছে অনেক ভালো লাগে। বাচ্চাদের সবথেকে থেকে বেশি বাচ্চাদের কেয়ার বেশি এদেশে। আর বাচ্চারা বাচ্চাদের প্রতি এত কেয়ার, বাচ্চাদের প্রতি এত অনেক পছন্দ করে বাচ্চাদের, আর বাচ্চাদের অনেক আদর করে, বাচ্চাদের আলাদা একটা নিরাপত্তা, বাচ্চাদের কি বৃদ্ধি বিকাশ আলাদা, কি বাচ্চারা খেলতে কি পছন্দ করে কিনা, বাচ্চারা কোনটা সমস্যা কিনা, বাচ্চাদের উৎসাহ দিবে, বাচ্চাদেরকে আদর যত্ন করবে, বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করবে, বাচ্চাদেরকে অনেক ইয়া করবে। এদেশে ইতালিয়ান ডাক্তাররা, ইতালিয়ানরা অনেক ভালো, অনেক অনেক ভালো। তাই আমার এদেশে ইতালিয়ান আইন কানুনটা আমার কাছে অনেক ভালো লাগে, নিয়মটা অনেক ভালো লাগে, ইতালিয়ান পরিবেশ অনেক ভালো লাগে, ইতালিয়ান মানুষটা অনেক অনেক ভালো লাগে, যেহেতু এদেরকে ব্যবহার অন্যরকম, অনেক ভালো। আপনি একটা যদি একটা বিপদে পড়েন, একটা আপনার বাসা জানেন না, আপনার রাস্তাঘাট চেনেন না, তারা নিজে রাস্তাঘাট চিনাই দিবে। এই জন্য আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এরা দেখেন আমার ছেলেকে হাঁড়ি পাতে দিছি, কোনটা দিবে, কোনটা ডাকনা দিবে, কোনটা দিয়ে খেলাধুলা করবে, একটু ইয়া করতেছে। আর দেখেন এই হাঁড়ি পাতিলগুলো দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। আমরা ছোটোবেলা যখন খেলাধুলা করতাম, মিশে মিশে খেলতাম, আর এখন বাস্তবটা অন্যরকম। আর দেখেন আমার ছেলেটাও খেলতেছে, আর বেশি খেলনা পাইছে, কোনটা তুই কোনটা খেলবে, কোনটা কি কোনটা করবে, ও ইয়ে করতেছে। কিন্তু বাসায় কিন্তু অনেক খেলনা আছে, তাও বাচ্চা দেখবেন যত বেশি খেলনা থাকবে, যতই বেশি খেলাধুলা করুক না কেন, অন্য জায়গায় খেলনা পেলে কিন্তু বাচ্চা খেলতে চাইবে, কোনটাতে কোনটা খেলবে, এটা অন্যরকমভাবে আর কি। আর এদেশে আমার ছেলেকে কদিন পর পর চেক আপ করে, কেন ডাক্তার আমার ছেলেকে বৃদ্ধি বিকাশ কতটুকু হয়েছে, আমার ছেলে কতটুকু খেলতে পছন্দ করে, ওরা একটু আমার ছেলেকে একটু মাঝে মাঝে চেক আপ করে। আমার বলছে আমার ছেলেকে চেক আপ করাবে কিনা, তাই বলছে আচ্ছা চেক আপ করার সমস্যা নেই, আমি ছোটোবেলায় আমার ছেলেকে একদম ছোটোকালতে আমার ছেলেকে খেলতে দিছি, কোন জায়গায় একটা খেলনা নিচে পড়লে কোথায় রাখতে হবে, কোনটা কি, এগুলো শিখাইতাম। আমার ছেলেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, তা বলছে আমার ছেলে অনেক ভালো, আলহামদুলিল্লাহ বল অনেক ভালো বলছে তারা। এই জন্য আলহামদুলিল্লাহ আমি বলতেছি, সবাই আপনারা মাশাআল্লাহ বলবেন। আমার ছেলে কিন্তু অনেক দুষ্টামি করতেছে, একটু ঘোরাঘুরি করতেছে, আর একটু নিচে ময়লা পড়তেছে তাই আমার হাতে দিতেছে। আর যে আমি যখন বাসা পরিষ্কার করি ময়লা কোন জায়গায় ফালাইতে হয়, এই জন্য আমার ছেলে একটু ময়লা ফালাইতে ওঠাই দিই আর কি। আমি বলছি এরা পচা পচা মানুষটা ময়লা ফালায়, বারান্দা ফালায়, এটা এটা বলতেছি, এটা এটা বলতেছি আর কি। আর আমার ছেলেকে এটা দিয়েছি খেলার জন্য, আর আমি বলতেছি পরে বেঁধে পারো না, আস্তে আস্তে পিয়ানো পিয়ানো করে খেলো। আর পিয়ানো পিয়ানো আমার বলতে কি আস্তে আস্তে। আর যেখানে আমার ছেলে একটু উঠে একটু খেলাধুলা করতেছে, আর আমার ছেলে থেকে একটু শরীর ভালো না, যে যেহেতু সিজন বদলাইছে একটু হালকা একটু গরম এই শীত, এই জন্য আমার ছেলেকে একটু প্রচুর জ্বর আসছিলো, তাও আজকে একটু জ্বরটা ছাড়ছে, জ্বরটা নাই আর কি। আর এই জন্য আমার ছেলে একদম শুকাই গেছে, কিন্তু খাইতে পারে না। দেখেন হাতে একটু ব্যথা পাইছে, একটু আমি একটু মরে দিলাম, একদম শরীরটা দুর্বল হয়ে গেছে, একদম শুকাই গেছে। আজকে চার পাঁচ দিন ধরে একটু জ্বর আর ঠান্ডা কাশি ছিল, কিন্তু ভালো হয়েছে, কিন্তু কিন্তু খায় না কিছু। আর আমি যখন স্ট্যান্ডে কাপড় লাইরে দিই, কিন্তু এগুলি এটা দিই, মানে আমার ছেলে এটা দিয়েছি, এটা এইটা ওর কাপড়ে লেগে দিতাম, তো দিয়ে দিছি, দিয়ে তার অনেক খুশি, অনেক এনজয় করতেছে, আবার রুমে যাচ্ছে। আর দেখেন দুষ্টামি করতেছে বাচ্চারা, দুষ্টামি করলে কি আমি বারিন্দা যেহেতু দুষ্টামি করতেছে তখন বারিন্দা একা রেখে রুমের ভিতর কোনো কাজ কাজ করা যাবে না, যেহেতু বাচ্চারা কোন সময় কী করে ফেলে কোনো ভয় থাকে আর কি। আর এখন বাচ্চারা একটু দুষ্টামি বয়স, আর বাচ্চারা কোনটা ভালো মন্দ তা বুঝবে না। এই যে এদিকে কিন্তু এদেশে বারিন্দার চেয়ে একদম খোলামেলা, আর জানলা একদম খোলামেলা না, বাংলাদেশের মতন ওরকম না। এই জন্য বাচ্চাদের একটু খেয়াল নজর নজর রাখতে হয়, একটু খেয়াল রাখতে হয়, একটু পরিশ্রম হয়ে যায় আর কি। আর দেখেন বারান্দা কিন্তু একদম খোলা গেল, দুধ আমি রেখে যাই, কিন্তু আমার ছেলে একটু উপরে উঠে চেষ্টা করবো উপরে ওঠার জন্য, তো উপরে উঠতে গিয়ে কিন্তু নিচে পড়ে যাবে, তো আরেক সমস্যা। সমস্যাটা বলতে এটা আপনারা বুঝতেই পারছেন। এই জন্য এদেশের এই জন্য ডাক্তার বলেন পুলিশ বলেন, এদেশে আইন এত কড়া, এতটা নিরাপত্তা। এই জন্য আপনার বাচ্চারাতে আপনি কেমন ব্যবহার করতেছেন, বাচ্চারাতে ভালো ব্যবহার করতেছেন কি না, বাচ্চাদের সাথে কেমন ইয়ে করতেছেন, এরা তারা কিন্তু নজরে নজর রাখবে, তারা আবার বলবে আর বাচ্চাটা কে দায়িত্ব পালন করবে, ওর বাবা পালন করবে কেনা, ওর মা পালন করবে। এদেশে কিন্তু বাবা মা দুজনে খরচ বহন করতে হয়, ওটা অনেকে জানে অনেকে জানে না। যারা নতুন আসবেন তো অবশ্যই এটা ইয়ে করতে হবে। আর বাচ্চা কার সাথে থাকবে, মার সাথে থাকবে না বাবার সাথে থাকবে, ওইটা কিন্তু ডিসাইড করে। আমরা কিন্তু বলছি আমরা আমার সন্তান আমার আমরা দুজনের সাথে থাকবে, বাবা মার সাথে থাকবে।
এদেশে সন্তান কিন্তু কারো মার সাথে থাকে, কারো বাবার সাথে থাকে, আলাদা আলাদা থাকে আর কি, সন্তান ভাগ করে থাকা হয়। আর আমরা তো মুসলিম, আমরা তো একটা পুরুষের সব দায়িত্ব বহন করতে হয়। আর এদেশে তা না, এদেশে হচ্ছে নারী আলাদা দায়িত্ব বহন করবে, একটা পুরুষ আলাদা একটা দায়িত্ব বহন করবে, আর দুজন মিলে করবে আর কি। যেহেতু আলাদা থাকলে সে আলাদা করবে, যে দুজন থাকলে দুজন মিলে করবে আর কি এভাবে। আর আমার ছেলেটা একটু দুষ্টামি করতেছে ওর বোনের সাথে, আর ওর বোনের কোলে যাওয়ার জন্য আবার করতেছে, আবার আবার বোনের সাথে একটু ক্যাচাবো করতেছে আর কি, দুষ্টামি করতেছে, এই আর কি করে আর কি ওর বোনের সাথে আর দুষ্টামি করে। আমার মেয়ের সাথে অনেক ঝগড়া করে, অনেক রাগ করে, একটু দুষ্টামিটা বেশি করে বোনের সাথে। আর যেহেতু ভিডিওটা যেহেতু অবশ্যই একটু ভালো লাগলে একটু লাইক দিয়ে দিন, আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর ভিডিওটা টেনে দেখবেন না, আর টেনে দেখে আমার চ্যানেলটা ডাউন করে দেবেন না। আর দেখেন আমার ছেলেটা দুষ্টামি করতেছে। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য নিজে খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন, ছেলে মেয়ের খেয়াল রাখবেন। আর বাচ্চাদের নিরাপত্তাটা হচ্ছে জরুরি, আর বাচ্চারা যত নিরাপত্তা রাখবেন তত আপনার জন্য ভালো, মঙ্গল আর কি।